Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব ফিফথ সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. স্টার্ট করার আগে সবাইকে হ্যাপি টিচার্স ডে। অনেক টিচার্স রয়েছে যারা যারা রেগুলার এখানে ক্লাস করো, সবাইকে নলেজ অ্যাকাউন্টের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। প্রথম প্রশ্ন আজকে আমরা যেটা দেখব, যুদ্ধ অভ্যাস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া? যুদ্ধ অভ্যাস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এটা ভারত আর যুক্তরাষ্ট্রের মধ্যে একটা যৌথ সামরিক মহড়া। Exercise Yudh Abhyas twenty twenty five যেটা, এটা একুশতম সংস্করণ, অর্থাৎ টোয়েন্টি ফার্স্ট এডিশন। এবারে ভারত আর যুক্তরাষ্ট্র এই মহড়াটা করে থাকে, এই এক্সারসাইজটাতে অংশগ্রহণ করে। এটা এবারে হয়েছে ফোর্ট ওয়ান রাইটে, আলাস্কার, ইউএসএতে আছে এটা। First to fourteen September twenty twenty ফাইভে হয়েছে। ভারতীয় বাহিনী এখানে যেটা অংশগ্রহণ করেছিল মাদ্রাজ রেজিমেন্টের একটা ব্যাটালিয়নের সেনা, আর মার্কিন বাহিনী ফিফথ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট এখানে অংশগ্রহণ করে। দু হাজার চার সাল থেকে প্রত্যেক বছর পালাক্রমে একবার ভারতে একবার ইউএসএতে এটা হয়ে যাচ্ছে এক্সারসাইজ যুদ্ধ অভ্যাস। সন্ত্রাস বিরোধী অভিযানে যৌথ সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য ইউএন চার্টারের চ্যাপ্টার সেভেন অনুযায়ী এই exercise Yudh Abhyas twenty twenty five প্রত্যেক বছর হচ্ছে দু হাজার চার সাল থেকে। এখানে ইন্ডিয়ার ইউএস এর এই ধরনের বাইল্যাটারাল যে মিলিটারি এক্সারসাইজগুলো আছে সেগুলো খুব ভালো করে একবার দেখে নাও সবাই। আর্মি, উভয় দেশেরই আর্মির সাথে যুদ্ধ অভ্যাস হয় দু হাজার চার থেকে স্টার্ট হয়েছে। বজ্রপ্রহর হয় আর্মি স্পেশাল ফোর্সেস এদের দ্বারা দু হাজার দশ থেকে এটা স্টার্ট হয়েছে। কোপ ইন্ডিয়া বলে একটা হয় এয়ার ফোর্সদের, দু হাজার চার সাল থেকে স্টার্ট হয়েছে। টাইগার ট্রায়াম্ফ বলে একটা হয় ট্রাই সার্ভিস, মানে আর্মি, নেভি এবং এয়ার তিনটে সেনাবাহিনী থাকে, দু হাজার উনিশ থেকে স্টার্ট হয়েছে। আর রেড ফ্ল্যাগ বলে একটা হয় এয়ারফোর্স, ইউএসএ হোস্ট করে এটা নাইনটিন সেভেন্টি ফাইভ ইউএসএ। এখানেও ভারত একাধিকবার অংশ কিন্তু নিয়েছে। এটা ইউএসএএফ আয়োজিত একটা আন্তর্জাতিক যুদ্ধ বিমান মহড়া। এছাড়া তার্কাস রয়েছে, counter terrorism, army, police, city forces সবাই মিলে একসাথে করে দু হাজার পাঁচ থেকে মোটামুটি স্টার্ট হয়েছে। আর মালাবার মাল্টিল্যাটারাল, এটা একটা navy exercise nineteen ninety two থেকে তোমার স্টার্ট হয়েছে। মূলত এটা ইউএস এর একটা নৌবহরা, দু হাজার চোদ্দোতে জাপান যোগ দেয়, দু হাজার কুড়িতে অস্ট্রেলিয়া যুক্ত হয়ে এটা কোয়াড নৌমহড়া অ্যাকচুয়ালি। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, knowledge account অফিসিয়াল অ্যাপে WBP কেপির জন্য ফাউন্ডেশন ব্যাচ পরিবর্তন রয়েছে, যেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস, তার এমসিকিউ, সেগুলোর পিডিএফ এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট সিরিজ এবং ফুল লেন্থ টেস্ট সিরিজ মিলে প্রায় পাঁচশোর কাছাকাছি মক টেস্ট তোমাদের এখানে প্র্যাকটিসের জন্য রয়েছে। এছাড়াও WBP KP প্র্যাকটিস ব্যাচ তোমাদের চলছে বর্তমানে, WBP SI revision batch চলছে। সাতাশে সেপ্টেম্বরের মধ্যে তোমাদের এই রিভিশন ব্যাচের মধ্যে সমস্ত ক্লাস মাইন্ড ম্যাপের মতো করে কমপ্লিট করা হচ্ছে ফুল ডিটেলস, এবং তার সাথে সাথে এমসিকিউ প্র্যাকটিসেরও আলাদা ক্লাস রয়েছে। চ্যাপ্টার ওয়াইজ টেস্ট সিরিজও রয়েছে, ফুল লেন্থ টেস্ট সিরিজও রয়েছে। এছাড়া উইকলি দুটো করে মক টেস্ট তোমাদের এখানে নেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং WBP kp প্র্যাকটিস ব্যাচে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দু হাজার বারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত সমাধান এবং ব্যাখ্যা সহ সমস্তটাই দিয়ে দেওয়া হয়েছে, ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং জিকের। এছাড়া ইংলিশের একটা ফাউন্ডেশন ব্যাচও তোমাদের এখানে হচ্ছে, মানে ইংলিশের চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস ক্লাস এবং তার সাথে সাথে chapter wise test series practice, এগুলো সমস্তটা তোমাদের প্র্যাকটিস ব্যাচে অ্যাড করা হয়েছে। বাকি WBSSC group C group D ব্যাচও তোমাদের লাইভ চলছে, তোমাদের এটা নোটিফিকেশান বেরিয়েছে, এই বছরের মধ্যেই এক্সাম হবে। এছাড়া সেন্ট্রালের এসএসসি বা রেলওয়ে এগুলোরও ব্যাচ চলছে knowledge account অফিসিয়াল অ্যাপে। তোমরা কোর্স সেকশন থেকে গিয়ে ডেমো দেখলে সমস্ত ডিটেলস দেখতে পাবে। এরপরেও ফার্দার কিছু জিজ্ঞাসা করার থাকলে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল বা আমাদের অ্যাপের হেল্প চ্যাট সেকশনে যোগাযোগ করবে। নেক্সট কোয়েশ্চেন, দু হাজার পঁচিশ সালের বিডব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? দু হাজার পঁচিশের বিডব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এটা হয়েছে কোথায়? প্যারিসে। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন এটা আয়োজন করেছে। এটার অফিসিয়াল নাম Total Energies B W F World Championship twenty twenty five. উনতিরিশতম সংস্করণ এটা, পঁচিশ থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশে এটা হয়েছে। আয়োজক শহর প্যারিস, অ্যাডিডাস এরিনাতে হয়েছে এটা। দু হাজার দশ সালের পর প্যারিসে আবার এটা হলো। তারপরে ভারতের প্রথম ইএমআই ভিত্তিক ক্রেডিট কার্ড কোন নেটওয়ার্কে চালু হয়েছে? এটা হয়েছে রুপেতে। ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংক আর ভারত পে যৌথভাবে এটা স্টার্ট করেছে। Unity Bank Bharat Pay credit card, কার্ডটার নাম। ভারতের প্রথম ইএমআই ভিত্তিক ক্রেডিট কার্ড রুপে নেটওয়ার্কে এটা। গ্রাহক চাইলে পূর্ণ অর্থ প্রদান করতে পারবেন বা খরচকে ইএমআইতে রূপান্তর করতে পারবেন। National Payment Corporation of India অর্থাৎ আমাদের এনপিসিআই এর সহযোগী সংস্থা। আর ভারত পে দু হাজার আঠেরোতে প্রথম interoperable interoperable U P I Q R code চালু করেছিল। মার্চেন্ট ডিসকাউন্ট রেট শূন্য, জিরো এমডিআর রাখা হয়েছিল। খুব ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজি এটা, ব্যবসায়ীদের জন্য বিনামূল্যে ডিজিটাল পেমেন্ট গ্রহণের সুবিধা যাতে থাকে তার জন্য এটা করা হয়েছে। দু হাজার পঁচিশ বিডব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপস এ পুরুষ একক খেতাব কে জিতেছে? পুরুষদের একক বিভাগে জিতেছে সি ইউকি। চীনের এই খেলোয়াড় ফাইনালে থাইল্যান্ডের কুন লাভুত ভিডিট সার্নকে পরাজিত করে এটা জিতেছেন। সাত্বিক সাইরাজ র্যাঙ্কিরেড্ডি আর চিরাগ শেট্টি কোন ইভেন্টে দু হাজার পঁচিশ সালে ব্রোঞ্জ পদক জিতেছেন?
বিডাব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, এটা প্যারিসে হয়েছিল, ব্রোঞ্জ পদক পেয়েছে এই জুটি। চীনের চেন বো ইয়াং আর লিউ ইয়ের কাছে হারিয়ে হেরে মানে হেরে গেছেন সেমিফাইনালে। প্রথম ভারতীয় ডাবলস জুটি যারা দুবার বিশ্ব চ্যাম্পিয়নশিপে পদক জিতেছে সেটা হচ্ছে এই জুটি। প্রথম পদক ব্রোঞ্জ দু হাজার বাইশে পেয়েছিল মালয়েশিয়ার আরো চাইয়া আর সু উকিকে সি উকিকে হারিয়ে সেমিফাইনালে, মানে এরা এরা আর কি এদেরকে হারিয়ে সেমিফাইনাল জিতেছিল। প্রথম পদক দু হাজার এগারোতে জালাগট্টা আর অশ্বিনী পেনাপ্পা ব্রোঞ্জ পেয়েছিল মহিলা ডাবলস। এটা হচ্ছে আমাদের ভারতীয় ডাবলসের ইতিহাস। দু হাজার পঁচিশ বিডাব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে মহিলাদের একক খেতাব কে জিতেছেন? আকানে ইয়ামাগুচি জিতেছেন। ফাইনালে চীনের চেন ইউফে কে পরাজিত করে। তারপর দু হাজার পঁচিশে আসামের নগর উন্নয়ন প্রকল্পে কত টাকার ঋণ অনুমোদন করেছে এডিবি? একশো পঁচিশ million U S dollar Asian Development Bank. August দু হাজার পঁচিশে আসামের নগর খাতের উন্নয়ন প্রকল্পে একশো পঁচিশ মিলিয়ন ইউএস ডলার ঋণ অনুমোদন করেছে। এর নাম Assam urban sector development project. আসামের নগর অবকাঠামো রূপান্তর, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা আর জলবায়ু সহনশীলতা বৃদ্ধির জন্য বরপেটা, বঙ্গাইগাঁও, ধুবড়ি, গোলপাড়া, গোলাঘাট, নলবাড়ি এবং আসামের রাজধানী গুয়াহাটি, এগুলো হচ্ছে অন্তর্ভুক্ত জেলা সদর। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সম্পর্কে আমরা যদি দেখি, প্রেসিডেন্ট বর্তমানে রয়েছেন মাসাতো কান্দা, হেডকোয়ার্টার ম্যানিলা, ফিলিপিন্সের। আর মেম্বার নেশন রয়েছে টোটাল উনসত্তরটা, যার মধ্যে পঞ্চাশটা মেম্বার নেশনস এশিয়া প্যাসিফিক রিজিয়নের। নাইনটিন সিক্সটি সিক্সে এটা এস্টাবলিশড হয়েছিল। তারপরে বিশ্বের প্রথম A I powered bank REIT bank কোন দেশে চালু হয়েছে? মালয়েশিয়াতে চালু হয়েছে এটা। ব্যাংকের নাম রিট ব্যাংক, বিশ্বের প্রথম এআই পাওয়ার্ড ব্যাংক এটা লঞ্চ করেছে মালয়েশিয়া, ওআইটিএল গ্রুপ এর নেতৃত্বে, সি লিমিটেডের সহযোগিতায়। ভাষা মালয়েশিয়া ইংলিশ, মান্দারিন যোগ হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। এআই ইনোভেশন ও স্থানীয় সংস্কৃতি বা ভাষার সমন্বয়ে ডিজিটাল ভবিষ্যৎ গড়া গড়ার জন্য এটা করেছে। কৃষকদের রিয়েল টাইম অ্যাডভাইজারি সার্ভিস দেওয়ার জন্য কর্ণাটক কোন প্রতিষ্ঠানের সাথে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? Bell Bharat electronics limited. কৃষকদেরকে রিয়েল টাইম প্রযুক্তি সক্ষম পরামর্শ পরিষেবা প্রদান করার জন্য।
ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের ইকুইনক্স প্ল্যাটফর্ম ব্যবহার করা হবে এটার জন্য। এতে ফসলের তথ্য, আবহাওয়ার পূর্বাভাস আর সরকারি প্রকল্পের তথ্য একত্রে একটা ড্যাশবোর্ডে থাকবে। প্রথম ধাপে এক বছর পাইলট প্রকল্প চালানো হবে, দ্বিতীয় ধাপে চার বছরের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, তথ্যভিত্তিক আর প্রয়োজন ভিত্তিক সহায়তা প্রদান আর কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি হবে। এতে কৃষকদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বাড়বে। ভারত ইলেকট্রনিক্স লিমিটেড একটা ভারতীয় পাবলিক সেক্টরের মহাকাশ এবং প্রতিরক্ষা ইলেকট্রনিক্স কোম্পানি, যার সদর দপ্তর বেঙ্গালুরুতে রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে বেঙ্গালুরুতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, এর হেডকোয়ার্টার বেঙ্গালুরুতে। চেয়ারম্যান আর ব্যবস্থাপনা পরিচালক রয়েছেন মনোজ জৈন। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে P F A Women's Player of the Year award কে জিতেছেন? এটা জিতেছেন মারিওনা কালদেন্তে। ইনি একজন স্প্যানিশ পেশাদার ফুটবলার, যিনি মহিলা সুপার লিগ ক্লাব আর্সেনাল আর স্পেন জাতীয় দলের হয়ে খেলেন। এই পুরস্কারটা খেলোয়াড়দের নিজেরাই ভোট দিয়ে নির্বাচিত হয়, যেটা এটাকে একটা মর্যাদা পূর্ণ পূর্ণ পুরস্কারে পরিণত করে। আর অলিভিয়া স্মিথকে তরুণ খেলোয়াড়ের পুরস্কার দেওয়া হয়েছে। ইনি একজন কানাডিয়ান পেশাদার ফুটবল খেলোয়াড়, যিনি মহিলা সুপার লিগ ক্লাব আর্সেনাল আর কানাডা জাতীয় দলের হয়ে একজন ফরওয়ার্ড হিসেবে খেলেন। তারপরে কোন সংস্থা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ভারতের জিডিপি বৃদ্ধির ছয় দশমিক পাঁচ পার্সেন্ট হারে মানে পূর্বাভাস দিয়েছে আর কি, বৃদ্ধি হবে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট এরম বলে পূর্বাভাস দিয়েছে CRISIL, Credit Rating Information Service of India Limited. অনেক সময় এক্সামে তোমাদের এটার ফুল ফর্ম আসে, ক্রিসিলের full form Credit Rating Information Services of Indian Limited. Macro economics report এটা একটা প্রকাশ করে financial year twenty twenty five twenty twenty সিক্সের জন্য ভারতের জিডিপি বৃদ্ধির হার সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে। নেক্সট, বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড কোকোনাট ডে, এটা পালন করা হয় প্রত্যেক বছর second September. Uncovering coconuts power inspiring global action, এটা ছিল দু হাজার পঁচিশের থিম। কৃষি, পুষ্টি আর অর্থনৈতিক উন্নয়নে নারকেলের গুরুত্ব তুলে ধরা, এটাই উদ্দেশ্য এই দিন এই দিবস পালন করার। এশিয়ান অ্যান্ড প্যাসিফিক কোকোনাট কমিউনিটির উদ্যোগে এই দিন পালন করা হয়। দু হাজার নয় সাল থেকে প্রথম মানে উদযাপন করা শুরু হয়েছে। আর সেকেন্ড সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল কোকোনাট কমিউনিটির প্রতিষ্ঠা দিবস, সেই কারণে এটা হয়। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। কোন ভারতীয় স্থপতিকে প্রথম প্রিৎজকার স্থাপত্য পুরস্কার দেওয়া হয়েছিল? এটা হয়ে যাবে বালকৃষ্ণ দোষী। আর কোন ঋতুতে উত্তর পূর্ব বাণিজ্য বায়ু ভারতে আধিপত্য বিস্তার করে? এটা হয়ে যাবে শীতকালে। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, একটি দাবার বোর্ডে কতগুলো বর্গক্ষেত্র থাকে আর বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম কোথায় রয়েছে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। ফোর্থ সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল আমাদের? এক্সারসাইজ মৈত্রী মহড়াটা কোন দুটো দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? ভারত আর থাইল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হয় এক্সারসাইজ মৈত্রী। জাতীয় পুষ্টি সপ্তাহ প্রতি বছর কবে পালিত হয়?
এক থেকে সাত সেপ্টেম্বর। টিসিএ কল্যাণীকে কোন পদে নিযুক্ত করা হয়েছে? Controller General of Accounts. Bharat প্রথমবার কোন খেলায় বিশ্বকাপে অংশ নিচ্ছে দু হাজার পঁচিশ সালে? পিকল বলে। অর্জুনা ড্রোন কোন সংস্থা তৈরি করেছে? Prima aerospace. মৎস্য শক্তি প্রকল্পটা কোথায় উদ্বোধন করা হয়েছে? তিরুবনন্তপুরম। ভারতের প্রথম artificial intelligence centre of excellence কোথায় স্থাপিত হতে যাচ্ছে? বিশাখাপত্তনম। আদিবাণী কি? উপজাতীয় ভাষার জন্য প্রথম এআই বেসড একটা ট্রান্সলেটর। পঁচিশতম সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Tianjin. First September twenty twenty ফাইভে ভারতীয় railway R state bank of ইন্ডিয়ার মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের মূল উদ্দেশ্য কি ছিল? রেলওয়ে কর্মীদের জন্য বীমা সুবিধা বৃদ্ধি করা। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.